এদিকে আসো না।
আরে কি আসবো, আশ্চর্য,
তোমার অপেক্ষা করতে করতে আমার রাতটাই শেষ হয়ে গেল। আজকে আমি যেভাবে চাইবো সেভাবেই হবে।
এই সকালবেলা।
যত বছর উইন্ডোজ ধরেছে রে মুরব্বি।
লে লে, যা আছে যাই হবে দে।
এই হচ্ছে লাইট, এই লাইট এভাবে মারবেন, এই দেখেন লাইট একটা মানুষ এভাবে আছে না, এভাবে যখন ক্যামেরা প্যান করবে তখন আপনার খালি লাইট এভাবে ঘুরাবেন, আর কিচ্ছু করার দরকার নেই, দিয়ে খালি সামনে একটু যাবেন। আচ্ছা Ready? Three two one zero zero action.
ঠিক আছে। হুম, রাত তো শেষের দিকে, পাঁচটা বাজে, সকাল তো হয়ে গেছে।
ঘুরান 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 ঘুরান, রেডি? ছুঁয়ে দেন, ছুঁয়ে দেন,
ধর ধর। এই এই ওটো, রাত হয়ে গেছে।
হুম, এই
এই আরে রাত শেষ, সকাল হয়ে গেছে।
আরে তো আমি কি করবো, সরো।
আমি কি করবো মানে? এই
আরে বাদ দাও তো, ঘুমাবো।
শোনো, কথা শোনো,
আরে কি কথা শুনবে সকাল সকাল,
এদিকে আসো, এদিকে হও,
কি হয়েছে, ঘুমাতে দাও।
এদিকে আসো না।
আরে কি আসবো, আশ্চর্য,
দেখো আমি
দেখো দেখো, রেডি? Three two one zero, উঠবেন। চোখ বুজে থাক, তো চোখ বুজে আসছিল।
আমি আমি ধমক দিয়ে তাহলে তুমি উঠবা।
অ্যাকশন অ্যাকশন।
দেখো আমি তোমার মেলা কিন্তু সহ্য করেছি, তোমার এই পাগলামোগুলো মেলা সহ্য করেছি। তুমি প্রত্যেকটা দিন একই অবস্থা করে কি জন্যে? আজকে আমি যেভাবে চাইবো সেভাবেই হবে।
এই সকালবেলা।
সকালবেলা তোমাকে তো সে আমি রাত আটটা থেকে এ পর্যন্ত অনেকবার বলেছি, তোমার তোমার অপেক্ষা করতে করতে আমার রাতটাই শেষ হয়ে গেল।
তাই সারা রাত তুমি ঘুমাওনি? তাই রাত্রে ঘুমাওনি তুমি?
তো ঘুমাইনি, বিয়ে করছি কি ঘুমানোর জন্য? হুম,
এরকম করলে কিন্তু বাবার বাড়িতে আমি চলে যাবো, আমি থাকবো না।
বাপের বাড়ি যাবেন না, কোথায় যাবে চলে যাও, আমার দেখার বিষয় নয়। এখন থেকে আমি যেভাবে বলবো সেভাবেই হবে। এতে যদি তুমি থাকো থাকবা, না থাকলে চলে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আমি চলে যাবো, আমার দরকার নেই।
হ্যাঁ চলে যাবে, ঠিক আছে। এখন আমি যেটা বলি সেটা শোনো, এদিকে হও, এদিকে কথা শোনো।
মাগের মুখে হাসি থাকে, তোর মুখে হাসি সবসময় থাকে, এতই লাগিছে তোর।
আসি।